আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে শেয়ার করব ডিগ্রি এর রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হবে এবং ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে। তো ডিগ্রিতে ভর্তি কার্যক্রম শুরু হওয়ার আগে কিন্তু সব কাগজপত্র রেডি করে নেওয়া ভালো, যেন তোমাকে আর পরবর্তীতে কোনো সমস্যায় পড়তে না হয়। তো কী কী কাগজপত্র লাগবে তা জানার আগে প্রথমে জানতে হবে রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হবে। তো Student Basic চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো প্রথমে কথা বলা যাক ডিগ্রি ভর্তির রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করা হবে। তো তোমরা যদি ডিগ্রি ভর্তির নতুন নোটিশটি লক্ষ্য করো তাহলে দেখবে ডিগ্রি আবেদনের সব কার্যক্রম শেষ হবে আগামী নয় জুলাই। তো ডিগ্রি আবেদন শেষ হওয়ার সাত দিনের ভেতরে কিন্তু প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করা হয়। তো এই অনুসারে বলা যায় আগামী আট জুলাই থেকে বারো জুলাইয়ের মধ্যে কিন্তু তোমাদের ডিগ্রি ভর্তির প্রথম মেধা তালিকা প্রকাশ করা হবে। তো রেজাল্ট প্রকাশ হওয়ার নির্দিষ্ট তারিখ নোটিশ প্রকাশ হওয়ার পরই কিন্তু জানতে পারবে। নোটিশ বের হলেই আমরা আপনি জানিয়ে দেব। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখন শেয়ার করা যাক ডিগ্রি ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে। তো যে কাগজপত্রগুলো লাগবে তা হচ্ছে অনলাইন থেকে মূল আবেদন ফর্মের প্রিন্ট কপি, অর্থাৎ আবেদন করে যে প্রিন্ট কপি পেয়েছিলে সেটা প্রয়োজন হবে। তারপর লাগবে চূড়ান্ত ভর্তি ফর্ম। এই ফর্মটা কিন্তু যখন রেজাল্ট বের হবে তখন একটা অ্যাডমিশন ফর্ম রয়েছে, সেটা পূরণ করলে এই পিডিএফটা পেয়ে যাবে। তারপর লাগবে পাসপোর্ট সাইজের এবং স্টাম্প সাইজের ছবি, যত কপি কলেজ চায় সে মোতাবেক কিন্তু দিতে হবে। তারপর লাগবে এইচএসসি এর প্রশংসাপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি। আর কলেজ ভেদে কিন্তু কাগজপত্র আলাদা হতে পারে, এর জন্য তোমাদের কলেজের নোটিশ দেখে নিতে হবে। তো রেজাল্ট বের হওয়ার পর কিন্তু কলেজ থেকে একটা নোটিশ প্রকাশ করা হবে, সেখানে কিন্তু উল্লেখ করা থাকবে কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে। তো এখন জানা যাক ডিগ্রিতে ভর্তি হতে কত টাকা প্রয়োজন। তো ডিগ্রিতে ভর্তি হতে হলে সরকারি কলেজে এক হাজার পাঁচশো থেকে তিন হাজার টাকার মতো লাগতে পারে, আর বেসরকারি কলেজে তিন হাজার থেকে পাঁচ হাজার মতো লাগতে পারে। তো এই পর্যন্তই ছিল আজকের এই ভিডিও।